আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার কাছে যে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখে নতুন একটি লাইভে আসার এবং তোমাদের সামনে কথা বলার এবং আজকের এই লাইভটি করার আর কি তৌফিক দান করলো। সেজন্য সেই মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি তোমরা যারা আমাদের সাথেই রয়েছো। প্রথমে একটু বলে নিতে চাই যে একটু ক্লিয়ার একটু বলে দিবা যে আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কি না অ্যান্ড আদার্স কোনো আর কি প্রবলেম আছে কি না। আচ্ছা, শুক্রিয়া সেই মহান আল্লাহ তাআলার কাছে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই নতুন একটি লাইভ ক্লাসে আর কি আসার জন্য তৌফিক দান করলো। সেই মহান আল্লাহ তাআলার কাছে সবাই শুক্রিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমরা অবশ্যই জানো যে ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর যে 53তম এন্ট্রির যে সার্কুলারটি ছিল সেটা কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। অ্যান্ড তোমরা অনেকে আবেদন করছো, সকালবেলা থেকে অনেকে আবেদন করছো, অনেকে আবেদন করো নাই, আবার অনেকে জানো না। সো আজকের এই লাইভটা একটু আর কি আমরা শর্টকাটে করার চেষ্টা করব। তোমরা যারা আবেদন করার জন্য আর কি একটু ব্যস্ত হয়ে পড়ছো, একটু জাস্ট ওয়েট করে শোনো, কারণ যদি কিছুটা শুনে নাও তাহলে তোমার জন্য আবেদন করা অ্যান্ড আদার্স যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, কিছু তোমার মাঝে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে ইনশাল্লাহ একটা ক্লিয়ার ধারণা পাবা বা ক্লিয়ার ধারণা আমরা দেওয়ার চেষ্টা করব। সো এই লাইভটা করার আগে কেন একটু তোমরা এখন কোশ্চেন করতে পারো যে ভাইয়া আপনি দেরি করে কেন এই ক্লাসটা করলেন বা এখানে কেন আসলেন। সো আমি দেরি করে করার একটাই কারণ, because আমি এর আগে অর্থাৎ এই সার্কুলার আসার আগে অ্যান্ড পরে আমি অনেকজনের সাথে কথা বলছি যে আসলে বর্তমান এই যে সার্কুলারটা আসলো এটা কেন আসলো এবং মানে এইরকম কেন আসলো। কারণ তোমরা জানো যে সাধারণত যে এন্ট্রিগুলো সার্কুলার আসে লাইক 51, 52 তার মতো কিন্তু এই এন্ট্রিটা না। সো এখানে কতজন লোক নেবে, কোন ট্রেডে আবেদন করতে পারবো, একাধিক ট্রেডে আবেদন করতে পারবো কিনা, কোন জেলা থেকে কতজন নেবে, আমি কোন কোন ট্রেডে আবেদন করতে পারবো, আবেদন করছি একাধিক ট্রেডে এখন কি করব, আমাদের সার্কুলার কি বলছে বা আমার যে প্রবলেমগুলো রয়েছে এগুলো নিয়ে আর কি হালকা করে একটু কথা বলার চেষ্টা করবো। সো মূল কথাটা হলো যে আমি অনেকজনের সাথে কথা বলছি যে ইনশাআল্লাহ তোমাদের মাঝে যে এরকম ছোটোখাটো প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বেসিকটা তোমাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ এখান থেকে একটা ভালো তোমরা ধারণা পাবে এবং এখান থেকে তোমরা আর কি ধারণা পাওয়ার পর তোমাদের যাদের প্রবলেমগুলো রয়েছে কিংবা তোমরা যদি না জানো সেটা সম্পর্কে বিস্তারিত বিস্তারিত কিন্তু তোমরা জেনে নিতে পারবা। আচ্ছা, ফার্স্ট অফ অল একটা কথা বলি, সেটা হলো এই যে তোমাদের যে 53তম এন্ট্রি যে সার্কুলারটা বা 22 যে এন্ট্রি সার্কুলারটা এসেছে, এখানে কিন্তু প্রথমে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু খুব কম সংখ্যক প্রার্থী নেওয়া হবে।
এখন বলতে পারো যে ভাই এটা কেমনে? আচ্ছা, তোমরা একটা জিনিস ইয়া করো তো যে প্রতি বছর 6 থেকে 7টায় দেখে দেখি 6 থেকে তোমার 7টা ট্রেড সম্বর ট্রেডের আর কি সার্কুলার আসে। বাট এ বছর আমরা কিন্তু এই যে তোমাদের হলো 6 থেকে 7টা কিন্তু ট্রেড নাই। টোটাল ধরা যায় এখানে 4টা ট্রেড, আবার 4টা ট্রেডও ধরা যায় না, এখানে টোটাল 2টা ট্রেড ধরা যায়। একটা হলো টেকনিক্যাল ট্রেড আর একটা হলো নন টেকনিক্যাল ট্রেড। এখন বলবা যে ভাইয়া যারা প্রভোস্ট ট্রেডে আবেদন করবে, আচ্ছা সবারই তো 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা নাই, তাই না? অনেকের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি। সো আমরা কিন্তু এই আমাদের হলো প্রভোস্ট ট্রেডে কিন্তু আবেদন করতে পারব না। সো এখানে দেখা গেল যে ওভারঅল এবছর হয়তো বা কম প্রার্থী নিতে পারবে। আর একটা কোশ্চেন তোমাদের মাঝ থেকে যেটা আমি সবচেয়ে বেশি পাইছি, যেটা কোশ্চেন সেটা হলো যে কতটি ট্রেডে আবেদন করা যাবে বা আমরা কতটি ট্রেডে আমরা এখানে আবেদন করতে পারব। এই প্রশ্নটা তোমরা অনেকেই আর কি বেশি করেছিলাম। দেখো ভাই, এখানে যেটা হয়েছে কি, আমরা এর আগে সাধারণত যে সার্কুলারগুলো দিয়েছিল বা সার্কুলারগুলো এসেছিল সেখানে কিন্তু আমরা একাধিক ট্রেডে, লাইক আমি 3 থেকে 4টা ট্রেডে আবেদন করতে পারব। আমার এই ব্যাকগ্রাউন্ড রয়েছে, অর্থাৎ আমার শিক্ষাগত যোগ্যতা এইটা রয়েছে, আমার শারীরিক যোগ্যতা এটা রয়েছে, আমি technical trade, non technical trade, provost, MTOF, assistant সব ট্রেডে কিন্তু আমি আবেদন করতে পারব, মানে একাধিক ট্রেডে আর কি আবেদন করা যায়। বাট যেহেতু সরকার পরিবর্তনের মাধ্যমে দেশে একটা আমূল পরিবর্তন এসেছে, সো আমরা এখানে যেটা লক্ষ্য করলাম এবার এন্ট্রিতে, সেটা কিন্তু এখানে তারা যে আগের যে নিয়মটা ছিল, লাইক হলো তোমাদের 49তম এন্ট্রি বা 50তম, মানে এর আগের যে এন্ট্রিগুলো ছিল সেখানে যে এয়ারম্যানের যে আর কি নিয়োগ প্রসেসটা ছিল বা আবেদনের প্রসেসটা ছিল সেটা কিন্তু তারা ফলো করেছে। কেমন সেটা প্রসেস, সেটা হলো তুমি একাধিক ট্রেডে আবেদন করতে পারবা না। তুমি টেকনিক্যাল ট্রেডে, নন টেকনিক্যাল ট্রেডে, প্রভোস্টে তিনটাতে আবেদন করছ না, একদম ধাম করে একটা মারা খাবা। দেখবা যে যখন পরীক্ষা দিতে যাবা না সেখানে কিন্তু তোমার কোনো ট্রেডেই কিন্তু তুমি আর কি ইয়া করতে পারবে, অর্থাৎ পরীক্ষা দিতে পারবে না, তোমার ওই আবেদনটা তারা not selected করে দিয়ে দেবে, অর্থাৎ তুমি যোগ্য না, পরীক্ষা দিতে পারবে না। আচ্ছা, এখন কি করবা সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, আর কেন এটা করল সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এখন তুমি এখানে যে ট্রেডগুলো রয়েছে, টেকনিক্যাল, নন টেকনিক্যাল বা অন্যান্য যে ট্রেডগুলো রয়েছে, চারটা ট্রেড রয়েছে না, সো এইটা চারটা ট্রেডের তুমি যে কোনো একটাতে আবেদন করতে পারবা। একজন প্রার্থী জাস্ট একটা ট্রেডেই কিন্তু আবেদন করতে পারবে। এখন এটা করল কেন, সেটা হলো দেখো আমরা কি করি, আমরা অনেক চালাক, বাঙালি অনেক চালাক। বাঙালি যেটা করে সেটা হলো একটা ট্রেডে ওই ধরো তোমার জেলা থেকে টেকনিক্যাল ট্রেডে 400 জন আবেদন করতে পারবে। সো ওই 400 জন দেখা গেল যে আমাদের যে টেকনিক্যাল ট্রেড রয়েছে এই টেকনিক্যাল ট্রেডেও আবেদন করল, আবার এদিকে নন টেকনিক্যাল ট্রেড আছে না, এই নন টেকনিক্যাল ট্রেডেও আবেদন করলে 400 থেকে 150 জন সে নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করল, আবার এখান থেকে 150 জনের মধ্যে 100 জন আবার প্রভোস্ট ট্রেডেও আবেদন করল।
মানে দেখা গেল যে নতুন যারা পরীক্ষা দিয়েছে, আমরা নতুন করে কিন্তু আমরা এখানে ঢুকতেই পারতেছি না। কারণ ওই যে আমরা বাঙালি আগে থেকেই জানি যে টেকনিক্যাল ট্রেডে 400 জন আমার জেলা থেকে আবেদন যদি করে তাহলে আমি এখানেও করব। এখানকার পর নন টেকনিক্যাল ট্রেডেও ওই যে 150 জন আমরা এখানে আবেদন করব। আবার এখান থেকে 100 জন আবার প্রভোস্ট ট্রেডে আবেদন করব। এরকম কিন্তু আমরা প্রতি বছর করি, বাট এই বছর কিন্তু এটা করা যাবে না। বুঝতে পেরেছ ক্লিয়ারটা? মানে এবছর নতুন আমরা যারা নতুন পরীক্ষা দিয়েছি, নতুনভাবে যারা আসতে যাচ্ছি, তারা কিন্তু নতুনদের নতুন যেন এখানে সুযোগ পায়, সেজন্য কিন্তু এখানে তারা এই সিস্টেমটা মেবি করে দিয়েছে। সো এখন আমরা কিন্তু চালাক, কীরকম চালাক সেটা হলো আমরা যতটাই চালাক হই না কেন তারা কিন্তু আমাদেরকে ফাইন্ড আউট করতে পারবে। কীভাবে আমাদেরকে ধরে ফেলবে তারা সেটা জানো? সেটা হলো তুমি টেকনিক্যাল ট্রেডে আবেদন যখন করছ তখন তোমার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করছ, তাই না? সো যখন তুমি নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করো বা প্রভোস্ট ট্রেডে যদি আবেদন করো না, তোমার এই যে তোমার ভোটার আইডি কার্ড রয়েছে অথবা তোমার এনআইডি কার্ড যেটা রয়েছে বা তোমার হলো যে জন্ম নিবন্ধন যে কার্ডটা দেওয়া রয়েছে না, এটা দিয়ে তোমাকে খুব সহজেই তারা খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবে। আচ্ছা, এই যে তোমাদের হাত ঘামা বা অন্যান্য যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু আর কি একটু পরে আলোচনা করতেছি, কেমন? সো তোমাদেরকে কিন্তু খুব খুব সহজেই তারা কিন্তু তোমাদেরকে ধরে ফেলতে পারবে। সো তোমরা কখনোই একাধিক ট্রেডে আবেদন করবে না। যারা ইতোমধ্যে আবেদন করে ফেলেছো, একাধিক ট্রেডে আবেদন করেছ, যে প্রভোস্ট ট্রেড বা তোমার হলো নন টেকনিক্যাল ট্রেড, এরকম যে মানে বেশ কয়েকটা ট্রেড, দুইটা ট্রেড কিংবা তিনটা ট্রেডে ট্রেডে তোমরা কিন্তু আবেদন করেছ। তোমরা সার্কুলার খুলে দেখবা যে সেখানে বিস্তারিত বলে দেওয়া আছে, মানে শর্টকাটে বলে দেওয়া আছে যে একজন প্রার্থী শুধু একটা ট্রেডেই কিন্তু আবেদন করতে পারবে। সো এখন যারা আমরা একাধিক ট্রেডে আবেদন করছি, এখন তাহলে করব কি? সেটা হলো আজকে যদি সময় নাও পাও, হয়তো সার্ভার জাম থাকতে পারে বা তাদের অনেক প্রবলেম থাকতে পারে বা আর কি ইয়া ইয়া থাকতে পারে। সো তোমরা যেটা করবা সেটা হলো কালকে যেখানে তোমরা আবেদন করছ সেখানে দেখবা যে তোমার ওই ওয়েবসাইটের নিচে একটা মেইল দেওয়া রয়েছে অ্যান্ড একটা নাম্বার দেওয়া রয়েছে। হয় মেইল করবা না হয় ফোন করবা। মেইল করবা না হয় ফোন করে তাদেরকে বলে দেবা যে স্যার আমি তো দুইটা ট্রেডে আবেদন করছি বা তিনটা ট্রেডে আবেদন করছি, আপনারা একটা কেটে দেন বা দুইটা কেটে দেন আর একটা ট্রেড রাখেন। কারণ যদি তুমি কেটে না দাও বা কেটে দিতে না বলো, তাহলে কিন্তু ওই যে তোমার তিনটা ট্রেডে আবেদন করছ বা দুইটা ট্রেডে যে আবেদন করছ না, ওটা নিয়ে যদি তুমি ওই প্রবেশপত্র নিয়ে যদি পরীক্ষায় যাও, তোমাদেরকে তারা পরীক্ষা দিতেই দেবে না। সো I hope এই যে কতটি ট্রেডে আবেদন করা যাবে বা এই যারা আবেদন করে ফেলেছো এখন একাধিক ট্রেডে, তোমরা এই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছ। সেকেন্ডলি যে প্রশ্নটা একটু বেশি হয়েছে সেটা হলো যে কতজন লোক নেবে বা কতজন প্রার্থী এখানে আবেদন করার পর কতজন কোন ট্রেড থেকে কতজন লোক নেবে। দেখো এই প্রশ্নগুলো আর কি, যেহেতু এটা সামরিক বাহিনী, এটা এই প্রশ্নগুলো আমরা বিস্তারিত পাই না। কেন বিস্তারিত পাই না সেটা হলো দেখো, কতজন লোক নেবে এটা তুমি চাই না কি করবা, এমন একটা প্রশ্ন কিন্তু এখানে থাকে। সো কতজন লোক নেয় নিয়োগ বা কতজন প্রার্থী এখানে পরীক্ষা দেয় বা কতজন প্রার্থী এখানে সিলেক্টেড হবে সেটা দেখে আমরা না ফোকাস দিই। তবে আমাদের এক্সপিরিয়েন্স কি বলে, বিগত সালে যারা পরীক্ষা দিয়েছিল দেখা গিয়েছে যে কোনো ট্রেড থেকে 10 জন, 15 জন, 20 জন, 5 জন এরকম করে কিন্তু নিয়েছে। মানে এক এক জেলা থেকে এক এক রকম করে নিয়েছে। সো ওভারঅল ধরতে পারি যে তোমার জেলা থেকে যে কোনো এক ট্রেড ভিত্তিক তোমার জেলা থেকে 15 জন, 20 জন এক এক দিন এক এক আর কি জেলা থেকে এরকম করে লোক নিতে পারে। সো ওভারঅল দেখা গেল যে বর্তমান এই যে ট্রেডটা তোমাদের যে সার্কুলারটা রয়েছে এখানে খুব কম সংখ্যক, I hope কম সংখ্যক প্রার্থী এখানে নেবে। এই কোশ্চেনটা এখন বুঝতে পারছি। এখন বলবা যে ভাইয়া MTOF বা চিকিৎসা সহকারী বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যে ইয়াগুলো রয়েছে, অন্যান্য যে ট্রেড রয়েছে, খেলোয়াড় ট্রেড রয়েছে, এই ট্রেডের সার্কুলারগুলো দিল না কেন? এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকেই করতে পারো। সো এখানে কেন দিল না জানো? সেটা হলো এর আগের বছর, অর্থাৎ এর আগে যে মাঠগুলো হয়েছিল 48তম 49তম এন্ট্রিতে, সেখানে হয়েছিল কি, সেটা হলো তোমরা যখন টেকনিক্যাল ট্রেডে আবেদন, নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করো না, তখন কিন্তু ট্রেড ছিল দুইটা, একটা হলো টেকনিক্যাল ট্রেড, একটা হলো নন টেকনিক্যাল ট্রেড। এই যে টেকনিক্যালি কাজ কাম আর হলো নন টেকনিক্যাল ট্রেডে যখন তোমরা পরীক্ষা দিলা, অর্থাৎ নন টেকনিক্যাল ট্রেডে যখন তোমাদের চাকরিটা হয়ে গেল, হওয়ার পর একাডেমিতে গিয়ে তারা কিন্তু তোমাদেরকে ভাগ করে দিত যে এই কয়েকজন নন টেকনিক্যাল ট্রেডে থাকবে, এই কয়েকজন প্রভোস্ট ট্রেডে যাবে, এই কয়েকজন তোমার হলো MTOF ট্রেডে যাবে। এরকম কিন্তু তারা যখন তোমরা একাডেমিতে যাবা তখন কিন্তু তারা এরকম করে ভাগ ভাগ করে দিত। বাট বর্তমান আর কি একটু আগেই সার্কুলারে বলে দেওয়া থাকে যে MTOF ট্রেডে এতজন লোক আবেদন, এই কোয়ালিফিকেশন নিয়ে আবেদন করা যাবে, বা চিকিৎসা সহকারী এই পোস্টে এই শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা লাগবে, এটা কিন্তু বর্তমান বলে দিয়েছে। আমরা এবছর ধরে নিতে পারি যে নন টেকনিক্যাল ট্রেডেই এরকম এই বিষয়টা কিন্তু করতে পারে। সো এইটাই হলো আর কি মূলত বেসিক যে প্রশ্নগুলো। সো এখানে আরও বেশ কয়েকটা প্রশ্ন ছিল তোমাদের কাছ থেকে, অনেক জনের কাছ থেকে এরকম আমি প্রশ্নগুলো পেয়েছিলাম যে ভাইয়া, যে আমরা যে এখানে আবেদন করলাম, আবেদন করার পর মাঠ কবে হবে বা পরীক্ষা কবে হবে? দেখবা ওখানে সার্কুলারে কিন্তু দেওয়া রয়েছে যে ওখানে একটা ডেট দেওয়া রয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনীর যে ওয়েবসাইটটা রয়েছে, তোমরা যেখানে গিয়ে আবেদন করছ সেখানে দেখবা যে আমাদের একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, অর্থাৎ এক্সাম নিয়ে একটা আর কি ওয়েবসাইটের ইয়ের মধ্যে দেওয়া রয়েছে, বাটন দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে একটা ইয়া চলে আসবে। সেটা হলো তোমার 19 তারিখের পর 23 তারিখের ওই দিক বা 20 তারিখের ওই দিক কিন্তু তোমাদের একটা শিডিউল চলে আসবে যে আমি এই ট্রেডে আবেদন করেছি, এই ট্রেডের এই জেলা, তোমার রোলটা ওখানে থাকবে, রোল অনুযায়ী কিন্তু তোমার যে আর কি রোলটা আছে সেই অনুযায়ী তোমাকে ওই বাংলাদেশ বিমান বাহিনীর পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকা দিয়ে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। সব পরীক্ষাগুলো হবে MCQ আকারে, এই পরীক্ষাগুলো হবে।
সো ওভারঅল দেখা গেলো যে আমরা যাদের মাঝে এরকম কিছু প্রশ্ন ছিল যে কতজন আর কি কোন কোন ট্রেডে আবেদন করতে পারবে বা একজন একাধিক ট্রেডে আবেদন করছে এখন, এই প্রবলেমটা কিন্তু সবারই যে একাধিক ট্রেডে আবেদন করছে এখন কি করব, কতজন লোক নেবে বা হলো MTOF ট্রেডে দিল না কেন। আরও একটা প্রশ্ন ছিল যে ভাইয়া, যেহেতু এবছর এই যে তোমার 53তম এন্ট্রিতে মানে ম্যাক্সিমাম ট্রেডগুলো নাই, সো এর জন্য কি আবার একটা সার্কুলার দেবে 24 সালে? এরকম কিন্তু আমাদের কাছে একটা প্রশ্ন এসেছিল। সো ভাইয়া, বিগত বছরগুলোতে আমরা দেখতে পাইনি যে এরকম যে একটা সার্কুলার দিয়েছে আবার সে বছর আর একটা সার্কুলার এসেছে। কারণ এই সার্কুলারে অনেক মেয়েরা কিন্তু মানে মেয়েরা মহিলারা এখানে আবেদন করতে পারবে না, জাস্ট পুরুষ প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে বা আবেদন করেছে বা আবেদন করবে। মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। সো মহিলাদের জন্য কি আলাদা করে সার্কুলার আসবে? না, এমনটা না। আমরা আগে দেখেছি যে আগের এন্ট্রিগুলোতে হয়েছিল কি, সেটা হলো তোমার প্রথমে দিয়েছিল টেকনিক্যাল ট্রেডের, দেন হলো পরবর্তী দিয়েছে হলো নন টেকনিক্যাল ট্রেডের, এইভাবে কিন্তু দিয়েছিল। এবছর আমরা আশা করতে পারি যে আর সার্কুলার আসবে না। দেন এর পরবর্তীতে তোমাদের হলো 54তম এন্ট্রিতে হয়তো সকল ট্রেডের পুরুষ মহিলা সবাই কিন্তু I hope আমরা আশা করতে পারি যে আসতে পারে এরকম একটা বিশাল সার্কুলার। তবে এবছর আসার সম্ভাবনা নাই। বুঝতে বুঝতে পারছ? ওকে, আচ্ছা, এটা হলো আমাদের আবেদনের যে আর কি অনেক ধরনের যে প্রশ্নগুলো ছিল যে আবেদন কি কি করতে পারব বা কি কি করতে পারব না। দেন এখন আমরা আসি যে আমাদের আর কি আমরা প্রস্তুতিটা কীভাবে নেব। আচ্ছা, এয়ারফোর্সের জন্য প্রস্তুতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে এটা অন্যান্য বাহিনীর মতো না, লাইক হলো নেভি, পুলিশ বা হলো আর্মি, এর মতো কিন্তু এয়ারফোর্সটা না। এখানে এয়ারফোর্সে যেটা হয় সেটা হলো তোমার মানে মানে পরীক্ষাটাই হলো মেন। এখানে সবচেয়ে বেশি মানে যেটা বিষয় সেটা হলো পরীক্ষা। এখন তুমি পড়ালেখাই পারো না বা পড়ালেখাই করো না, জাস্ট তোমার শারীরিক যোগ্যতা ভালো, তাহলে ব্রো এখানে আবেদন করার যোগ্য, মানে আবেদন করো না, আমি আবেদন করে তোমাকে মানা করলাম। মানে তুমি লেখাপড়ার দিকে নজরে দাও না, বাট তোমার শারীরিক যোগ্যতা, আদার্স যোগ্যতা, ভালো দৌড়াতে পারো, ভালো আর কি তুমি ফুটবল বা ক্রিকেট খেলতে পারো, তাহলে কিন্তু ভাই এখানে আবেদন করার দরকার নাই, জাস্ট ওই ঢাকা এসে ঘুরে যাওয়াই হবে আর কি, সোজা বাংলা কথা। সো প্রিপারেশনের জন্য আমরা কি করতে পারি? আসলে প্রিপারেশনের জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো প্রথমে আমাদেরকে বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। আমি বা আমরা বা তুমি বা তোমরা নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করো, প্রভোস্ট ট্রেডে আবেদন করো বা টেকনিক্যাল ট্রেডে আবেদন করো, যেই ট্রেডে আবেদন করো না কেন, পরীক্ষার তোমার সেটগুলো AC 1C বা হলো 1B 1D সেটের প্রশ্নগুলো কিন্তু প্রায় ম্যাক্সিমাম সেম থাকে, মানে প্রায় ম্যাক্সিমাম কাছাকাছি কিন্তু প্রশ্নগুলো থাকে। মানে তোমার প্রশ্ন ব্যাংকে এই যে তোমার technical trade, non technical trade এর প্রশ্নগুলো কিন্তু ম্যাক্সিমাম। হ্যাঁ রাসেল, উত্তম, আচ্ছা এই যে প্রশ্ন ব্যাংক কোথায় পাবো এটাও আমি তোমাদেরকে বলতেছি। আচ্ছা, এই ম্যাক্সিমাম প্রশ্নগুলো কিন্তু সেম থাকে। এর মানে তোমরা এই প্রশ্নগুলো কোথায় পাবা বা কোনগুলো পড়বা সেগুলো তোমাদেরকে বলতেছি, বাট আমি বলে দিচ্ছি যে প্রশ্ন ব্যাংকটা তোমরা কীভাবে আর কি ইয়া করবা আর কি, মানে পড়া শুরু করবা। সো প্রশ্ন ব্যাংকটা কতটা গুরুত্বপূর্ণ এটা তোমাকে বলতেছি, কারণ তুমি যদি বিগত সালে প্রশ্ন না দেখো যে আমি এই ট্রেডে আবেদন করলাম বা আমি বিমান বাহিনীতে যাব, আমি বিগত সালের প্রশ্ন দেখলাম না, তাহলে কি তুমি এখান থেকে ভালো ধারণা পাবা? আমরা কিন্তু ভালো ধারণা পাবো না। কারণ আমরা এই যে কিছুদিন আগে আমরা এসএসসি কমপ্লিট করলাম, কিছুদিন আগে আমরা দাখিল পরীক্ষা দিলাম, বা আমরা কিছুদিন আগে কি পরীক্ষা দিলাম সেটা হলো এইচএসসি পরীক্ষা দিলাম। সো আমরা হলাম কেবল বেসিকটা আমরা ভালো করলাম, এসএসসি দিয়ে আমরা বেসিক থেকে মানে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে যাব, বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এখন ভার্সিটির এডমিশন নেব। সো আমরা কিন্তু এই ডিফেন্সের কোনো প্রশ্ন সম্পর্কে আমরা জানি না। সো এক্ষেত্রে আমার করণীয় কি? এটা হলো তোমার একটা হলো তোমার একাডেমিক যে তুমি পরীক্ষাগুলো দিয়েছ এসএসসিতে, অষ্টম শ্রেণীতে, দশম শ্রেণীতে, একাদশ শ্রেণীতে, সেই রকম প্রশ্ন কি এখানে আসবে? যে ওই তোমাদের হলো যে 11টা সৃজনশীল বা হলো 30টা এমসিকিউ, এরকম কি আমাদের প্রশ্নগুলো আসবে? এটা না। সো আমাদেরকে এটা মানে এই কথাগুলো বলার একটাই ওয়ে, সেটা হলো আমরা প্রশ্ন ব্যাংক বা প্রশ্ন পরে কি করব। আমাদেরকে কিন্তু যদি লিখিত পরীক্ষায় আমরা ভালো করতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রশ্ন ব্যাংক বা এরকম একটা সাজেশন বা বিগত সালের প্রশ্ন কিন্তু আমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। সো I hope তোমরা বুঝতে পারছ যে প্রশ্ন ব্যাংকটা কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন আসি যে ভাই প্রশ্ন ব্যাংক আমরা কই পাবো, কই পাবো এর এই সময় কই পাবো এই প্রশ্নটা করা মানে গাধামি, মানে বোকামি। এই যে 2024 সাল, এই সালে এসে যদি তুমি বলো যে ভাইয়া আমি এই এখানে আবেদন করব বা এইখানে আবেদন করব, এই প্রশ্ন আমি কোথায় পাবো, বা এই ট্রেড বা এই পোস্টের জন্য আমি প্রশ্ন কোথায় পাবো, বা এখানকার সাজেশন কেমন কোথায় পাবো, মানে এই সময়টা, এই সময় অর্থাৎ এই 2024 সালে এসে এরকম যদি তুমি প্রশ্ন করো তাহলে মানে বোকা, মানে খুব চরম লেভেলের বোকা। কেন বোকা বলতেছি তোমরা আবার ওইভাবে নিও না। সো এটা কেন বোকা বলতেছি, বর্তমান হলো তোমাদের শিক্ষাক্ষেত্রে অনেক পরিবর্তন I hope আশা করা যায়। সো এখানে আমাদের যেটা খুব প্রশ্ন ব্যাংকটা কই পাবো সেটা হলো তুমি ইউটিউবে রেকর্ডেড ক্লাস দেখতে পারো, বা বাংলাদেশ বিমান বাহিনীর অনুমোদিত যে বইগুলো রয়েছে সেই বইগুলো নিতে পারো, অথবা আমরা সহ সহ অন্যান্য যে কোচিং সেন্টারগুলো রয়েছে বা আমরা এই যে অনলাইনে যারা ক্লাস নেই বা অনলাইনে যারা আমরা এরকম ভিডিওগুলো তৈরি করি, আমাদের কাছে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো থাকে বা বিগত সালের প্রশ্নগুলোর আমাদের ধারণা রয়েছে। তো তুমি কিন্তু তাদের কাছ থেকে প্রশ্ন সংগ্রহ করতে পারো। ইউটিউবে দেখবা রেকর্ডেড ক্লাস থেকে। ইউটিউবে কোন ক্লাসগুলো করবা সেটা হলো যখন আর কি পরীক্ষাগুলো চলে তখনকার ক্লাসগুলো করবা, দেন দেখবা সেখানে ওই প্রশ্নগুলো তুমি পেয়ে গিয়েছো। সো সেখান থেকে দেখবা যে প্রশ্ন যে কেমন আসে সেই ধারণা কিন্তু তুমি পেয়ে যাবা। বুঝতে পারছো? সো এটা হলো প্রশ্ন ব্যাংক কই পাবা, বুঝতে পারছো? হ্যাঁ, এটা প্রশ্ন ব্যাংক নেওয়ার পর তোমার করণীয় হলো প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়া। যখন তুমি প্রশ্ন ব্যাংকটা পড়বা তখন দেখবা যে এখানকার ম্যাক্সিমাম প্রশ্ন তোমার নবম শ্রেণী অ্যান্ড হলো দশম শ্রেণী থেকে এসেছে। আইকিউ এর বিষয়টা আলাদা, বাট ইংরেজি বলো, ম্যাথ বলো, ফিজিক্স বলো, এই এই প্রশ্নগুলো কিন্তু তোমার হলো যে নবম দশম শ্রেণীর বই থেকে সবচেয়ে বেশি আসে। এর চাইতেও নিচ শ্রেণী থেকে আসে, সেটা হলো সপ্তম শ্রেণী, পঞ্চম শ্রেণীর তোমাদের যে সরলকরণ, তারপর হলো তোমার বেসিক যে আর কি সিলিং প্রাইস, কস্ট প্রাইস, এরকম যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আসে। বুঝতে পারছো? ইংরেজির ক্ষেত্রে ওই তোমার হলো আর কি প্রিপোজিশন, আর্টিকেল, তারপর হলো তোমার ট্রান্সলেশন বা কারেকশন, জাম্বল ওয়ার্ড, এই প্রশ্নগুলো কিন্তু আসে। সব কিন্তু আমাদের আসে হলো প্রশ্নগুলো সব আসে হলো বেসিক থেকে। আচ্ছা, এটা নেওয়ার পর প্রশ্ন ব্যাংকগুলো কিন্তু আমাদেরকে এইভাবে পড়তে হবে। প্রশ্ন ব্যাংক নেওয়ার পর তুমি পরে দেখবা যে এইগুলো থেকে এসেছে। তো সেখান থেকে তুমি ভালো করে পড়বা, পড়ার পর অনেক অনেক বেশি ক্লাস করবা, অনেক অনেক বেশি যদি তোমার সামর্থ্য থাকে বই কেনো, সামর্থ্য যদি কম থাকে তাহলে সাজেশন কেনো, সামর্থ্য যদি আরও কম থাকে তাহলে ইউটিউবে ফ্রি রেকর্ডেড ক্লাসগুলো দেখো। এখন বলবা যে ভাই আমার এই ওয়াইফাই এর বিল দেওয়ারও প্রবলেম, আবার এদিকে আমাদের ইয়া করার প্রবলেম, অর্থাৎ এমবি কেনারও প্রবলেম। সো এখন তুমি কি করবা? এখন কি কোনো কিছু করার নাই, জাস্ট তুমি তোমার আশেপাশে যদি বড় ভাইয়া থাকে তাদের কাছে ধারণা নিয়ে তোমার হাতের কাছে যে বইটা রয়েছে সেই বইটা পড়ো। এই পড়ালেখার পাশাপাশি তোমাকে প্রতিদিন ব্যায়াম করতে হবে, মানে ব্যায়াম না করলে কিন্তু হবে না। এদিকে দেখা গেল যে তোমার শারীরিক মানে তুমি পড়ালেখা দেখে তুখোড়, মানে পড়ালেখা তুমি ভালো পারো, বাট তোমার শারীরিক দিক থেকে দেখা গেল যে তোমার এই কয়েকদিনে 15 দিনে 20 দিনে তুমি অনেক মোটা হয়ে গেলা বা এরকম আর কি প্রবলেম হয়ে গেল, মানে একটু ওজন বেশি হয়ে গেল, আবার অনেক পাতলা হয়ে গেলা। তো এইরকম যদি হয় তাহলে তো আমাদের এখানে নেবে না, যেহেতু সামরিক বাহিনী আমাদেরকে সবসময় যুদ্ধ করতে হবে। সো যুদ্ধে গিয়ে যদি তুমি দৌড়াতে না পারো, সাধারণ পুশ আপ এগুলো না দিতে পারো, তাহলে তো তারা নেবে না, তাই না? সো প্রতিদিন তুমি কমপক্ষে 2 ঘন্টা রাখবা, যে সকালবেলা 2 ঘন্টা অথবা বিকেলবেলা 2 ঘন্টা, পারলে তুমি জিমে যাও, নো প্রবলেম। সো এটা করে কিন্তু আমাদের যে শারীরিক গঠনটা রয়েছে সেটা কিন্তু আমাদেরকে স্ট্রং করতে হবে।
এর পাশাপাশি তোমাকে যেটা করতে হবে সেটা হলো নিজের প্রতি আত্মবিশ্বাস একটা জাগিয়ে তুলতে হবে যে হ্যাঁ, কেউ চান্স পায় পাক, না পায় নাই, আমি পাবো। আমি এভাবে পড়ালেখা করতেছি, আমার দূর এত দূর, আমার বর্তমান এইরকম পরিস্থিতি, আমি এই সিচুয়েশনে আছি এবং আমার জেলা থেকে যদি 10 জন নেয়, এই 10 জনের মধ্যে আমি একজন আছি। হ্যাঁ, এই 10 জন যদি নেয় তাহলে এর মধ্যে আমি একজন আছি। তুমি পরীক্ষার হলে গিয়ে দেখবা, এই যে পুরাতন বিমানবন্দরে এসে দেখবা যখন তোমার পরীক্ষা হবে, যেদিন তোমার পরীক্ষা হবে, অনেক পোলাপান দেখবা, উরে ভাই, মানে তাদের গেট আপ দেখে তুমি বুঝবা যে এরা নিশ্চয়ই চান্স হয়ে গিয়েছে। মানে তাদের সিম্পল যে গেট আপ রয়েছে আর কি, এই গেট আপ দেখেই তুমি মনে করবা, তুমি একদম হতাশ হয়ে যাবা যে এদের নিশ্চয়ই চাকরি হয়ে গিয়েছে, এরাই চাকরি পাবে, আমি পাবো না। বাট আমি তোমাদেরকে বলতেছি, ওই যে বেশি গেট আপ বেশি স্টাইল যারা দেখাইতে যায় না, তারা ওই প্রথম আইকিউ পরীক্ষায় ম্যাক্সিমাম বাদ হয়ে যায়। সো ওই বাইরের দিক থেকে দেখে কাউকে বিবেচনা করবা না, বা অনেকেই অনেক ধরনের শো আপ করতেছে সেটা থেকে তুমি হতাশ হয়ে গেলা, এটা কিন্তু হতাশ হইও না। সো আমাদের হাতে আর সময় রয়েছে 1 মাস কিংবা 25 দিন কিংবা 60 দিন, যে সময়টাই ধরো না কোনো 25 দিন, 1 মাস, 60 দিন, যেটাই সময় ধরো না, সেটা হলো প্রশ্ন ব্যাংক একটা সংগ্রহ করবা। দেন হলো তুমি ব্যায়াম করবা। ব্যায়ামের মাধ্যমে আমাদের যেটা হবে সেটা হলো আমাদের শারীরিক যে মেডিকেলে যদি আমরা একটু ইয়া থাকি সেটাও আমাদের ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড হলো আত্মবিশ্বাস যদি তুমি বাড়াও তাহলে দেখবা যে তুমি ভাইবা পরীক্ষাতেও ভালো ভালো প্রশ্ন আনসার দিতে পারছ, অর্থাৎ ভাইবা পরীক্ষায় নিজের একটা কনফিডেন্স নিয়ে সেখানে যাচ্ছ। দেন এর পাশাপাশি একজনকে তুমি মানে ফলো করবা, সেটা হলো অনলাইনের কোনো স্যার বা কোনো কোচিং সেন্টার বা তোমার আশেপাশে কোনো ভাই বা আপু, তাদেরকে ফলো করবা। কারণ তুমি এই যে 1 মাস বা 15 দিন এই সময়ের মধ্যে তোমার কিন্তু নজরটা সবসময় এয়ারফোর্সের দিকে তুমি রাখতে পারবা না। অনেক সময় তোমার মধ্যে প্যানিক চলে আসবে, না আমার দ্বারা হবে না, আমি এখন কি করতে পারি, আমার আইকিউ বা ইংরেজি সব পড়া হয়েছে, আমার ব্যায়াম এইভাবে করতেছি, এখন আমি কি করতে পারি। সো এই যে তোমার যে যারা থাকবে, অর্থাৎ তোমার যারা ওস্তাদ থাকবে, যিনি ওস্তাদ থাকবে, তারা কিন্তু এই বিষয়গুলো তোমাকে হ্যান্ডেল করবে বা এই বিষয়গুলো তোমাকে বলবে যে হ্যাঁ, তুমি এতদিন এই প্রশ্নগুলো পড়েছো, এখন একটু ব্যায়াম করো, ব্যায়াম করছ, এখন নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়িয়ে নাও, একটু ভাইবার প্রিপারেশন নাও। তারা কিন্তু তোমাদেরকে এই এই বিষয়গুলো জানিয়ে দেবে। সো এইভাবে যদি তুমি ওভারঅল এই 15 দিন কিংবা 20 দিন বা 1 মাস বা 60 দিন যদি তুমি প্রিপারেশন নাও, তোমার এই যে 10 জন আছে না, 10 জনের মধ্যে তুমিও একটা সিট খুব ইজিলি কনফার্ম করতে যাচ্ছ বা তুমি খুব ইজিলি কিন্তু এই একটা সিট পেয়ে যাবা। সো আজকের এই লাইভ ভিডিওটা আর বেশি না বাড়ানোই উচিত।
অ্যান্ড আর একটা প্রশ্ন ছিল যে এই প্রশ্ন ব্যাংক কোথায় পাবো? আমাদের সাজেশন ওভারঅল তৈরি হয়ে গিয়েছে, তোমরা অলরেডি অনেকেই সাজেশন নিচ্ছ, অনেকে আবার সাজেশন পেয়ে যাবা। আমাদের নিচে এই যে এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের যে সাজেশন রয়েছে, অর্থাৎ বিগত সালের প্রশ্নের পাশাপাশি আমাদের একটা কিন্তু সাজেশন তৈরি করা রয়েছে নেক্সট টার্গেটে বিএফ। এই যে আমাদের নেক্সট টার্গেটে বিএফ যে সাজেশনটা, সেখানে আমাদের আইকিউ সহ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, 53তম এন্ট্রির যে ইয়া রয়েছে, সেটা হলো যে তোমাদের যে চার্টার ট্রেড রয়েছে, এই চার্টার ট্রেডের যে 5টা বিষয়ের উপর পরীক্ষা হয়, সো এই বিষয়ে আমাদের কিন্তু এখানে এই যে আমাদের সাজেশনে বা কোশ্চেন ব্যাংকে সব কিছু বিস্তারিত বলে দেওয়া রয়েছে। আবার অনেকের মেডিকেলে কিছু কিছু প্রবলেম থাকতে পারে, যে হাত ঘামে বা পা ঘামে, হাঁটু ভি করলে লাগে, এরকম যাদের প্রবলেম রয়েছে ভাইয়া, তোমাদেরকে যেটা বলবো সেটা হলো যে তোমাদেরকে প্রতিদিন ব্যায়াম করতে হবে। হাঁটু লেগে যায়, এখন হাঁটু লেগে যায় এর জন্য কি তোমাকে ব্যায়াম করতে হবে না? হাঁটু যে লেগে যায় এটা কি ভালো করা যাবে না? অবশ্যই ভালো করা যাবে। অবশ্যই হাঁটু লেগে যায় এখান থেকে ভালো করার জন্য কি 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 ব্যায়াম রয়েছে সেগুলো তোমাকে করতে হবে। হ্যাঁ, এখন হাত ঘেমে যায়, হাত ঘামার জন্য কি কি আমি মেডিসিন ব্যবহার করতে বা পারি, বা কি ধরনের আমি ব্যায়াম করলে হাত ঘামা আর কি ইয়া হতে পারে, সেই ব্যায়ামগুলো কিন্তু করতে হবে। সো আজকের এই ভিডিওতে বা আজকের